বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির মধ্যে নানা ধরনের অনৈতিক কর্মকাণ্ডের নানা খবর বিভিন্ন সময় আসছে, গণমাধ্যমে তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উত্থাপিত হচ্ছে। বাস্তব জীবনেও অভিযোগের কোনো সীমা পরিসীমা নেই। বাস্তব জীবনে যতগুলো ঘটছে গণমাধ্যমে ততগুলো উঠেও আসতে পারছে না। এরকম পরিস্থিতিতেই আমরা দেখলাম আরও একবার বৈষম্য বিরোধী আন্দোলনের একজন মুখপাত্রকে দল থেকে বহিষ্কার করা হলো। বহিষ্কারের পাল্টাপাল্টি তিনি আবার হুমকি দিলেন। বহিষ্কারের ইস্যু হচ্ছে নৈতিক স্খলন, নৈতিকভাবে নানা রকমের কুকর্মের সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এমন অভিযোগে বৈষম্য বিরোধী আন্দোলনের মুখপাত্রকে অব্যাহতি দেওয়া হয়েছে, বহিষ্কার করা হয়েছে। কি ঘটছে আসলে বৈষম্য বিরোধী আন্দোলন এবং এনসিপির মধ্যে একের পর এক এই ঘটনাগুলো কেন ঘটছে? তারা সুপথের সন্ধান দেওয়ার কথা বলে নিজেরা কেন কুপথে যাচ্ছে, সেই প্রশ্নটা সামনে এসেই যায়। তাহলে আমাদেরকে নতুন রাজনৈতিক বন্দোবস্ত কে দেবে, কারা দেবে, কিভাবে বাংলার জনগণের প্রত্যাশা পূরণ হবে, নাকি পুরোটাই ছিল শুভঙ্করের ফাঁকি? সেই আলোচনাগুলো সামনে এসেই যায়। কি হলো নতুন করে আবার সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম বৈষম্য বিরোধী আন্দোলনের আর এক মুখপাত্র, আর এক নেতাকে বহিষ্কার করা হয়েছে। ঘটনাটা ঘটেছে চট্টগ্রামে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজাকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে দলটির মহানগর সংগঠক শাহরিয়ার শিকদারকে বহিষ্কার করা হয়েছে। খবরটি আপনারা দেখে নিন, দৈনিক কালবেলা এটি নিশ্চিত করেছে। সংগঠনটির মহানগর কমিটির আহ্বায়ক আরিফ মঈনুদ্দিন ও সদস্য সচিব নিজামুদ্দিনের সই করা পৃথক দুটি আদেশে এটা জানানো হয়েছে। কেন এটা করা হলো? বহিষ্কারাদেশে বলা হয়েছে, সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র ফাতেমা খানম লিজার মাদক সেবন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনের ছবি, ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। জুলাই গণঅভ্যুত্থানের প্রায় ১৪০০ শহীদ ও অর্ধ লাখ আহতের উপর দাঁড়ানো এই প্ল্যাটফর্মের কোনো সদস্যের এমন অনিয়ন্ত্রিত এবং অসামাজিক কার্যকলাপ জনমনে প্রশ্ন তৈরি করেছে। তাই ফাতেমা খানম লিজাকে চট্টগ্রাম মহানগর কমিটির মুখপাত্র পদ থেকে সরিয়ে দেয়া হলো।
মাদক সেবন এবং অনৈতিক কর্মকাণ্ড এরকম ভিডিও ছড়িয়ে পড়েছে, তার বিরুদ্ধে এই অভিযোগ এবং সামাজিকভাবে বৈষম্য বিরোধী আন্দোলনকে হেয় করেছে এই ঘটনাগুলো, সেই কারণেই তাকে বহিষ্কার করা হচ্ছে। বৈষম্য বিরোধী আন্দোলনের মানে নেতারা যারা অন্তত নেতা হয়েছেন, কর্মীদের কথা বাদ, যারা অন্তত নেতা হয়েছেন তাদের তো সুশৃঙ্খল জীবনযাপন করা উচিত, কারণ তারা আগের সরকারের অনিয়মের বিরুদ্ধে যুদ্ধ করেছে। যারা অনিয়মের বিরুদ্ধে যুদ্ধ করে তারা তো নিয়মতান্ত্রিক জীবনযাপন করার কথা, কিন্তু এই বেলায় এই মুখপাত্র লিজার বেলায় এমনটা ঘটল না কেন? তাকে যখন বহিষ্কার করা হলো তখন তিনি পাল্টা লাইভে এসে হুমকি দিলেন। সেই খবরটাও কালবেলা নিশ্চিত করছে, সেটির স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। তিনি ফাতেমা খানম লিজাকে বহিষ্কার করা হয়েছে। তিনি বলেছেন যে তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করার জন্য 2 ঘন্টা সময় বেঁধে দিচ্ছি, এই সময়ের মধ্যে প্রমাণ করতে না পারলে বৈষম্যবিরোধী আন্দোলন চট্টগ্রামের 2 শীর্ষ নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন তিনি, আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন। কি আইনি ব্যবস্থা নেবেন? হয়তো মানহানির মামলা করবেন, কিন্তু তাকে যখন বহিষ্কার করা হলো তখন নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বহিষ্কার করা হয়েছে। তার অনিয়ন্ত্রিত জীবন, মাদক সেবন, এই ব্যাপারগুলোর যদি ভিডিও প্রকাশ হয়েই থাকে, ভিডিওগুলো যদি এআই দিয়ে তৈরি করা না হয়ে থাকে, তাহলে তিনি কিভাবে প্রমাণ করবেন যে তিনি নির্দোষ? আর তিনি যেহেতু চ্যালেঞ্জ করেছেন, সেহেতু এখানে একটাই অপশন আছে যে ভিডিওকে মিথ্যা প্রমাণ করা। ভিডিওকে মিথ্যা প্রমাণ করার অনেকগুলো ওয়ে আছে, যে এটা অন্য কারো চেহারার সঙ্গে হয়তো কাছাকাছি মিল, এরকম কারণে মনে করেছে যে এটা তার ভিডিও, অথবা এআই জেনারেটেড ভিডিও, কোনটা আসলে সত্য সেটা সময়ই বলে দেবে। তবে এরকম ঘটনার পরে পাল্টা অভিযোগ করা এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সব মিলিয়ে মূল ব্যাপারটা তো সেটা না, মূল ব্যাপারটা হচ্ছে যে এনসিপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এক এক নেতার বিরুদ্ধে এক একবার এক একভাবে যেভাবে অভিযোগের মানে সমুদ্র বয়ে যাচ্ছে, অভিযোগের মাত্রা যেভাবে বাড়ছে, অভিযোগের গুদাম যেভাবে ভরে যাচ্ছে, তাতে করে এদের আগামীতে যে সুস্থ বাংলাদেশের স্বপ্ন, নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন বোধহয় অধরাই হয়ে থাকবে। যারা নিজেরা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, যারা নিজেদের জীবন নিয়ন্ত্রিত জীবন হিসেবে চালনা করতে পারে না, তারা কিভাবে সুস্থ বাংলাদেশের সন্ধান দেবে? তারা কিভাবে আগের সরকারকে ফ্যাসিস্ট বলে নিজেরা পরিশুদ্ধ পথ দেখাবে, সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় কোন দিকে যাচ্ছি আমরা? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।